আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই মহার্ঘ ভাতা পেতে চলেছেন। তো কবে থেকে এই মহার্ঘ ভাতা হতে পারে এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কী সে বিষয়ে আজকের এই ভিডিওতে জানবো আমরা। তো এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর মহার্ঘ ভাতার বিষয়ে চলতি সপ্তাহে যে মিটিং হতে চেয়েছিল সেই মিটিংয়ের সর্বশেষ আপডেট কি আমরা একটু দেখে নেব। তার আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব গত সপ্তাহে কী বলেছিলেন মহার্ঘ ভাতার বিষয়ে সেটিও আমরা একটু দেখে নেব। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে। আমিও সেখানে আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি বলতে চেয়েছেন যে চলতি সপ্তাহে মহার্ঘ ভাতার কমিটির প্রথম মিটিং হওয়ার কথা। অর্থাৎ অনেকেই বলছিল যে আজকে প্রথম মিটিং হবে। তো আজকের মিটিংয়ের বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি, অর্থাৎ আজকে মিটিং সম্ভবত হয়নি। তো যেহেতু তিনি বলছিলেন আগামী সপ্তাহে আমরা মিটিং করব, সুতরাং চলতি সপ্তাহে আজকে প্রথম দিন, প্রথম কর্মদিবস। তো এই সপ্তাহে এখনও সামনে চার দিন কর্মদিবস রয়েছে, যে আগামী চার দিনের ভিতরে এই মহার্ঘ ভাতার কমিটির মিটিং অনুষ্ঠিত হবে এবং সেই মিটিংয়ের মাধ্যমে হয়তো কোনো সিদ্ধান্ত আসতে পারে। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার বিষয়ে বা আসন্ন যে মহার্ঘ ভাতা এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা, পে স্কেল সব ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে।